হ্যালো গাইজ, আবারও চলে আসলাম তোমাদের সামনে। আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা পুরো অন্যরকম। অন্যরকম কিরম বলো তো? এটা আজকে ঠাকুর নিয়ে, মানে আমি নাম নিয়েছি সেই গোসাই বাড়ির ওখানে কীর্তন হচ্ছে, মানে নাম হচ্ছে কৃষ্ণ নাম, সেটা তোমাদের সামনে একটু তুলে ধরবো। ভিডিওটা ছোটোর ভিতর, কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। চলো চলো এবার যাওয়া যাক। চলে আসলাম,
মা দুরিকা ছেলেটাকে বুকে জড়িয়ে ধরে কাঁদছে।
ওরা চলে আসলাম।
তোর নামে দিলাম দুঃখীরা,
তোর নামে দিলাম দুঃখীরা,
তোর নামে দিলাম তাই গৌর হরি।
দুঃখী।
তাহলে পিতা দিল দুঃখী, মাতা দিল রাম, জুড়ে গিয়ে হলো একটাই নাম দুঃখী রাম হয়ে গেল। এবার ধীরে ধীরে দুঃখীরাম বড় হচ্ছে, পাঁচ বছর বয়স হলো দেখতে দেখতে। মা দুরিকা ছেলেকে লেখা বাহু তুলে সবাই মিলে, এটা বলা যাবে? দুঃখীরাম ভজছে, আমরা ভজবো না।
দেখো এখানে রান্না হচ্ছে, দেখো দাদাভাইরা রান্না করছে।
আমরা কি অন্যায় করেছি, কি পাপ করেছি, কেন তুমি আমাদের এমন ক্ষতি করলে?